দেখো, দোকানের মতো কিন্তু আমিও বাড়িতে আটা দিয়ে নিমকি বানিয়ে নিলাম। দোকানে তো ময়দা দিয়ে বানানো হয়, আমি কিন্তু বাড়িতে আটা দিয়ে বানিয়েছি, তাও প্রথম, ঠিক আছে? আমি আর কোনোদিন বানাইনি, প্রথম বানিয়েছি। তো তোমাদের কাছে সেটাই শেয়ার করবো আমি কীভাবে বানিয়েছি। তো hello everyone, welcome back to my channel Priyanka lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, প্রথমে কিন্তু আমি নিমকিগুলো বানানোর জন্য নিয়ে নিয়েছি দেড় বাটি আটা, দিয়ে দিয়েছি এখানে কালো জিরে, লবণ দু চামচের মতো দিয়েছি। আমি এখানে সরষের তেল এখানে ইউজ করেছি। সব কিছু ভালো করে দিয়ে এটাকে কিন্তু একদম ভালো করে মাখবো এখন। আর এই ফার্স্ট টাইম কিন্তু আমি আটা দিয়ে নিমকি বানিয়েছি। আটা দিয়ে একবার পাঁপড় বানিয়েছিলাম, সেটাও খুব ভালো হয়েছিল। তো আজকে আমি বানাবো আটা দিয়ে নিমকি, তাও বড় বড় সাইজের। দেখা যাক কীরকম হয়, আমিও জানি না। তো চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো, আমার কিন্তু এখানে মাখাটা পুরোপুরি হয়ে গেছে। এখন অল্প অল্প জল দিয়ে কিন্তু আমি এখন গোলাটা রেডি করব। একসাথে বেশি জল দেব না, না হলে এটা একদম নরম হয়ে যাবে। আমি কিন্তু অল্প অল্প ঠান্ডা জল দিয়ে এটাকে মাখছি, গরম জল ইউজ করিনি। তো ঠান্ডা জল দিয়ে কিন্তু আমি অল্প অল্প করে ডোটা মেখে নেব। আর এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে কিন্তু কাজটা করা যায় না, তবুও কিন্তু করার চেষ্টা করছি। তো দেখো, আমার কিন্তু এখানে মাখাটা কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখো, প্রায় বিশ মিনিটের মতো কিন্তু আমি এটাকে রেস্টে রেখে দিয়েছি। বিশ মিনিট না, আমি প্রায় তিরিশ মিনিটই রেখেছি, কারণ আমি একটু কাজ করছিলাম বাড়িতে, তার জন্য আর টাইম পাইনি। তো দেখো, তিরিশ মিনিটের পর দেখি এটা একদম নরম হয়ে গেছে, অনেকটা সফট হয়ে গেছে। তো এখন নিমকিটাও ভালো হবে। তো দেখো, আমি কিন্তু এখন এরকম করে লম্বা করে বেলে নিচ্ছি। তারপর দেখো, ছোট ছোট করে কিন্তু আমি লেচিগুলো কেটে নিচ্ছি। এবার চলো কর্নফ্লাওয়ার আর সর্ষের তেল দিয়ে একটা ডো বানানো যাক। তো দেখো, আমি কিন্তু এখানে কর্নফ্লাওয়ার ইউজ করেছি, তোমরা চাইলে এখানে আটা বা ময়দা ইউজ করতে পারো। তো দেখো, আমি কিন্তু এখানে কর্নফ্লাওয়ারটা দিয়ে সর্ষের তেল দিয়ে এটা করেছি, তোমরা চাইলে ঘি বা এমনি সাদা তেল দিয়ে এটা করতে পারো। তো দেখো, আমার কিন্তু এখানে এটা হয়ে গেছে। এখন এই লেচিগুলি আমি এখন বেলবো। আমি এক হাতে কিন্তু পারছি না, তার জন্য কিন্তু তোমাদেরকে মানে বেলাটা দেখাতে পারিনি। তো দেখো, আমি কিন্তু এখানে অল্প আটা দিয়ে।
আমি কিন্তু লেচিটাকে বেলে নিয়েছি। এখন দেখো এর পুরো গায়ে কিন্তু আমি এই যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম কর্নফ্লাওয়ার আর তেলের, সেটা কিন্তু ওর গায়ে ভালো করে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আস্তে আস্তে করে ভাজ করে নেব। আর এটা বানানো একদমই সহজ, আমি আগে জানতাম না। তো দেখো এটা এতটা ভালো হয়েছে আর খুবই কম সময় কিন্তু লাগে এটা বানাতে। দেখো আমার কিন্তু দেখো নিমকির আকার কিন্তু হয়ে গেছে। তোমরা চাইলে বেলনি দিয়ে এটাকে একটু বড় করতে পারো। আমি কিন্তু হাত দিয়ে চেপে চেপে এটাকে হালকা বড় করছি, আমি বেশি বড় করিনি। তোমরা চাইলে বেলনি দিয়ে এটাকে অনেক বড় করতে পারো, এটা অনেক বড় হয়। তারপর দেখো এরকম করে কাঁটা চামচ দিয়ে যদি এরকম করে করা যায় তাহলে কিন্তু ভালো করে নিমকিটা ভাজা হয়, ভেতরও ভালো করে ভাজা হয়। দেখো আমার কিন্তু হয়ে গেছে এটা করা। আর নিমকি বানানো এত সহজ আগে জানতাম না, যদি জানতাম তাহলে দোকান থেকে আর কিনে খেতাম না। আমার কিন্তু দেড় বাটি আটা দিয়ে কিন্তু আমার প্রায় পঁচিশটার মতো এই নিমকি হয়েছে, তাও বড় বড় সাইজ করেছে তার জন্য কিন্তু আমার পঁচিশটা হয়েছে। না হলে কিন্তু অনেকগুলো, যদি ছোট ছোট করতাম তাহলে অনেকগুলো হতো। তো দেখো এরকম করে কিন্তু আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। আমার কিন্তু এখানে বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এগুলো ভাজবো। দেখো আমার কিন্তু দু থালা এখানে হয়েছে। এবার চলো এখানে দিয়ে দিয়েছি সাদা তেল, এটা একটু গরম হলে তারপর আমি দিয়ে দেব। আমি কিন্তু গ্যাসের এটা একদম প্রথমে হাই করে দিয়েছিলাম তেলটা গরম হওয়ার জন্য। তো যখন তেলটা ভালো করে গরম হয়ে গেছে তারপর কিন্তু আমি এটা মিডিয়াম করে দিয়েছি। তারপর দেখো আমি দিয়ে দিয়েছি এখানে নিমকিগুলি। এখন দেখবে আস্তে আস্তে কিন্তু এগুলো ফুলবে। যদি একটা দিতাম তাহলে ভালো করে বুঝতে পারতে এটা কত সুন্দর করে ফুলেছে। আমার কিন্তু ভাজা হয়ে গেছে। দেখো আমি কিন্তু একদম লাল লাল করে ভেজে নিয়েছি, আর দেখতেও কিন্তু প্রায় একদম দোকানের নিমকির মতোই লাগছিল। প্রথম ভেবেছিলাম যে আটা দিয়ে করলে বেশি একটা ভালো হবে না, মানে এত একটা টেস্ট হবে না, কিন্তু পরে যখন খেয়েছিলাম দুর্দান্ত স্বাদের ছিল, মানে কি বলবো। এবার চলো আস্তে আস্তে সব নিমকিগুলো আমি ভাজি। তো সব ভাজা হয়ে গেলে তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
আমার কিন্তু নিমকিগুলো ভাজা হয়ে গেছে। এবার তোমাদেরকে দেখাচ্ছি এটা কতটা মুচমুচে হয়েছে, তোমরাই শব্দটা শুনে বুঝে নাও। অনেকটা কিন্তু মুচমুচে হয়েছে, ভাবিনি যে এতটাও ভালো হবে। আর দেখো নিমকির আকারটা কিন্তু অনেকটাই বড় বড়। তো তোমাদের কাছে ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো আজকের জন্য এতটুকু, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো চলো টাটা, সবাই ভালো থাকবেন।